আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের কন্টেন্টের ধারাবাহিকতায় গার্মেন্টস নিট কম্পোজিটের মার্চেন্ডাইজিংয়ের প্রথম ধাপ নিয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে মার্চেন্ডাইজিংয়ের আমি পিছনে কস্টিংটা নিয়ে আলোচনা করেছিলাম, সেটাও একটা ইম্পর্টেন্ট কন্টেন্ট রয়ে গেছে এবং মার্চেন্ডাইজারদের কী কী কাজ সেটা নিয়েও আমি আলোচনা করেছি। আজকে মার্চেন্ডাইজারের আরেকটা কাজ, যেটা মেইন আরেকটা ইম্পর্টেন্ট কাজ নিয়ে কথা বলবো, টপিক্স নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে yarn booking and fabrics booking. একটা মার্চেন্ডাইজারের জন্য বা একটা কোম্পানির জন্য ইয়ার্ন বুকিং বা ফেব্রিক্স বুকিং যে কতটা ইম্পর্টেন্ট বা কতটা শুদ্ধ হওয়া উচিত সেটা বলা ভাষায় রাখে না, বলাই বাহুল্য। এটা যদি ভুল হয়ে যায় তাহলে সব কিছু ভুল হয়ে যাবে। দেখবেন যে শিপমেন্টের সময় প্যাচ লেগে গেছে, শিপমেন্ট যাচ্ছে না, শর্ট শিপমেন্ট যাচ্ছে, থাউজেন্ড ইস্যু তখন ক্রিয়েট হবে। সো যখন আমরা বাইরের কাছ থেকে পি শিট পাবো, পাওয়ার পরে ক্যাড ডিপার্টমেন্ট, ক্যাড সেকশন বা CAD department, CAD CAD computer aided design section থেকে সুন্দর করে কনজামশনটা নিয়ে নিব এবং সেই কনজামশনটা ঠিক আছে কি না নিজেরাও চেক করতে হবে। ক্যাড যদি ভুল করে দেয়, আপনি তো আর ভুল করে, মার্চেন্ডাইজার তো আর ভুল করতে পারবে না। আপনারা যারা মার্চেন্ডাইজিং করতেছেন বা ফ্রেশ হিসাবে জয়েন করছেন বা ফ্রেশার হিসাবে জব খুঁজতেছেন, তারা আমার এই কন্টেন্টগুলা দেখলে অবশ্যই কোথাও না কোথাও মার্চেন্ডাইজিংয়ের উপরে জব পেয়ে যাবেন। এবং যারা merchandising MTO management training officer বা মার্চেন্ডাইজিং করতেছেন তাদের জন্য খুবই উপকারী লাগবে এটা, যে একটা ফেব্রিক বুকিং বা ইয়ার্ন বুকিং মার্চেন্ডাইজারের জন্য কতটা ইম্পর্ট্যান্ট বা কতটা জরুরি। ফেব্রিক বুকিং মার্চেন্ডাইজার প্রথমে তার A4 পেপারে করবে, এক্সেলে হইতে পারে, ওয়ার্ডে হইতে পারে, বা ম্যানুয়ালি যদি বলি, ম্যানুয়ালি যদি করতে পারে করুক। অনেক ফ্যাক্টরি অনেক, এখন অবশ্যই সেই সুযোগটা নেই, এখন সব ফ্যাক্টরিতে সফটওয়্যার হয়ে গেছে। সফটওয়্যারে সব সফটওয়্যারের সিস্টেম দেওয়াই থাকে, ফরম্যাট দেওয়াই থাকে। যদি আপনি নতুন কোনো ফরম্যাট করতে চান, আমি ফ্রেশারদের, যারা ফ্রেশ বা ম্যানেজমেন্ট হিসেবে কোথাও জয়েন করতে চাচ্ছেন, আমি সফটওয়্যার ফরম্যাটটা নিয়ে একটু কথা বলতে চাই। ফরম্যাট হচ্ছে প্রথমে A4 পেপারের উপরে আসবেন, আপনার কোম্পানির নাম, ঠিকানা একবারে মিডিলে, উপরের মিডিলে এটা লিখবেন। এর বাম পাশে চলে আসেন, আপনি লিখবেন আপনার বায়ারের নাম কি। আর প্রত্যেকটা কোম্পানির একটা রেফারেন্স থাকে, রেফারেন্স নাম্বার দিবেন, যেটা নিয়ে ডাইংওয়ালারা, গার্মেন্টসওয়ালারা, কমার্শিয়াল, অডিট, কোয়ালিটি ডিপার্টমেন্ট সবাই কাজ করে রেফারেন্স নাম্বার ধরে। স্টাইল নাম্বার, পিও নাম্বার অনেকেই ভুলে যায়, শুধু রেফারেন্স নাম্বারটা ইম্পর্টেন্ট থাকে, যেহেতু ইয়ার্ন পারচেস হয় রেফারেন্স ধরে। শিপমেন্টের সময় ওই প্যাকিং লিস্টে উল্লেখ থাকে স্টাইল নাম্বারগুলো, কিন্তু অনেকেই সেই রেফারেন্স নাম্বার ধরেই কথা বলে। প্ল্যানিং ডিপার্টমেন্ট বলেন, সব ডিপার্টমেন্ট বলেন, রেফারেন্স নাম্বার ধরেই কথা বলে। এখন যদি আমি আসি, ফেব্রিক বুকিংয়ের উপরে থাকলো হচ্ছে কোম্পানির নাম, অ্যাড্রেস, বাম পাশে আসলো, একবারে পেপারের বাম পাশের নিচের থেকে আসেন বায়ার, রেফারেন্স নাম্বার, বায়ারের দেওয়া পিও নাম্বার, বায়ারের দেওয়া style number, order quantity, shipment date, consumption per KG, yarn requirement per KG, total yarn, total fabrics requirement, fabrics requirement date, fabrics need date, কবে আপনার ফিনিশ ফেব্রিক্সটা লাগবে গার্মেন্ট আলাদের জন্য, সেটা এখন উল্লেখ করে দেন। এটা টিএনএ করে পেয়েছেন, TNA time and action plan, এটাও আমি কথা বলবো। টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যান নিয়ে আমি কথা বলবো, যেটা মার্চেন্ডাইজারের একটা ইম্পর্টেন্ট টপিক্স টিএনএ। তারপরে সাইজ ওয়াইজ, কালার ওয়াইজ নিচে উল্লেখ করতে হবে। একটা পিও শিটে একটা অর্ডারের যদি 5টা কালার থাকে, প্রত্যেকটা কালারের যদি 1000 পিস করে অর্ডার থাকে, প্রত্যেকটা সাইজের যদি রেশিও ধরে অর্ডার থাকে, তাহলে সেটা উল্লেখ করে দিতে হবে। For example, colour black, X small, small, medium, large, XL, double XL, 3XL, 4XL, 5XL যদি থাকে, এটা আপনাকে সাইজ ওয়াইজ কোয়ান্টিটি অবশ্যই উল্লেখ করে দিতে হবে।
এবং আপনাকে আরও উল্লেখ করতে হবে পিও শিট আপনি কবে পেয়েছেন, কবে আপনি ক্যাড ডিপার্টমেন্টকে দিয়েছেন, ক্যাড ডিপার্টমেন্ট আপনাকে কবে ফেরত দিয়েছে, সব ডিটেলস উল্লেখ থাকতে হবে। নাহলে দেখা যাচ্ছে একটা মার্চেন্ডাইজার যদি পিও শিট পাওয়ার পরে বসে থাকে, তা 5 দিন 7 দিন 10 দিন ভুলে গেছে বা কাজের চাপে, মার্চেন্ডাইজার তো প্রচুর কাজের চাপ, যেহেতু মার্চেন্ডাইজার একটা ফ্যাক্টরির একটা অর্গানাইজেশনের গার্মেন্টস নিট কম্পোজিটের হার্ট বা কান্ডারি, সেই মার্চেন্ডাইজার ভুলে যেতেই পারে, কিন্তু যদি না ভুলে সেজন্যই তার জন্য একটা ম্যানেজমেন্ট থেকে একটা সিস্টেম করে দেওয়া উচিত যেন সে না ভুলে যায়। হ্যাঁ, ভুললে যেন সে বুঝতে পারে কয়দিন পরে বুকিং দিচ্ছে, কবে পিও শিট পেলো আর কবে সে বুকিং সাবমিট করলো, বুকিং সাবমিট বুকিং হয়ে কীভাবে হলো, তারপরে ডাইং কালার ওয়াইজ কোয়ান্টিটি হলো এবং কালার ওয়াইজ ফেব্রিক্স কনজামশন কত, যেটা ডাইং আলাদের লাগবে এবং ইয়ার্ন পার্সেস আলাদের লাগবে। এবং ওখানে প্রসেস লস উল্লেখ করতে হবে, কোন ফেব্রিক্সের কত প্রসেস লস এবং রিকোয়ারমেন্ট কেজি কত হলে কত কেজি ইয়ার্ন লাগবে সেটা উল্লেখ করতে হবে। মানে ডিটেলসটা একটা ফেব্রিক্স বুকিংয়ের উপরে ডিটেলসটা থাকতে হবে, যেখানে থাকবে একটা বুকিং শিট দেখে যেন যে কেউ বুঝতে পারে যে শিপমেন্ট ডেট কবে, ফেব্রিক্স লাগবে কবে, পিও শিট আসছে কবে, অর্ডার কোয়ান্টিটি কত, ইয়ার্ন কবে লাগবে, তারপরে হচ্ছে ফেব্রিক্স কালার কয়টা, সাইজ ওয়াইজ কোয়ান্টিটি কত, কনজামশন কত, ক্যাট কনজামশন কত, বুকিং কনজামশন কত, আপনি পিও শিটটা কবে পেয়েছেন এবং কবে বুকিংটা করেছেন, এ টু জেড ওখানে উল্লেখ থাকতে হবে। উল্লেখ থাকলে ভালো, উল্লেখই বা কেন থাকবে না, না থাকলে তো আপনি বুঝতে পারবেন না। একটা গ্লান্সে একটা দেখার জন্য একটা ফেব্রিক বুকিংটা, ইয়ার্ন বুকিংটা খুব ইম্পর্ট্যান্ট, যে কত কেজি কাপড় আপনার এই অর্ডারের এগেনস্টে লাগবে, কত কেজি কত পিস গার্মেন্ট কোয়ান্টিটি, কোন কোন সাইজের গার্মেন্ট কোয়ান্টিটি, কনজামশন কত, পিও শিটে আসছে কবে, আপনি সাবমিট করেছেন কবে, সব এ টু জেড উল্লেখ থাকতে হবে। এবং আপনি কত পার্সেন্ট কাটিং ডিপার্টমেন্ট, গার্মেন্ট আলাদের কাটিং সেকশন কত পিসে কত পিস কাটবে সেটা উল্লেখ করতে পারেন। 3% কাটবে বা 4% প্রিন্ট এমব্রয়ডারি থাকলে, ক্রিটিক্যাল প্রিন্ট এমব্লিশমেন্ট থাকলে একটু কোয়ান্টিটি বেশি করে কাটতে হয়, যেহেতু ওরা একটা পার্সেন্টেজ নষ্ট করে।
শিপমেন্ট তো শর্ট দিতে পারবেন না। অবশ্যই পিওশিটে উল্লেখ থাকে, বাইরের দেওয়া পিওশিটে ±5% উল্লেখ থাকে, সেক্ষেত্রে একটু শিথিল থাকে। কিন্তু আপনি কেন শিপমেন্ট করবেন, কম করবেন? শর্ট শিপমেন্ট কেন করবেন? এখানে শর্ট শিপমেন্ট করার কোনো সুযোগই নেই। একটা শর্ট শিপমেন্টের জন্য অনেক ডলার লস হয়ে যায় এখানে। সো আপনি কেন শর্ট শিপমেন্ট করবেন? ফেব্রিক বুকিং অ্যাকচুয়াল হতে হবে এবং সেখানে একটা স্যাম্পলটা দেখবেন ক্যাট থেকে বুকিং ঠিক মতো দিয়েছে কি না, রিপ দিয়েছে কি না, কাপের বুকিং দিয়েছে কি না, নেক রিপের বুকিং দিয়েছেন কি না, কোনো কন্ট্রাস্ট থাকলে কন্ট্রাস্টের বুকিং দিয়েছে কি না, সব সাইজ ওয়াইজ সব সাইজের বুকিং দিয়েছে কি না, সাইজ ওয়াইজ সাম ঠিক আছে, অটো সাম ঠিক আছে কি না, সব কিছু মিলাই একটা মার্চেন্ডাইজার বুকিংটাকে এনশিওর করবে। এবং বুকিংটা যদি সঠিক হয়ে যায় কমপ্লিটলি, যদি কারেক্ট হয়ে বুকিংটা সাবমিট হয়ে যায় এবং কত কাউন্টের সুতা দিয়ে নিটিং করলে কত জিএসএম থাকবে, ফেব্রিক বুকিং জিএসএম উল্লেখ থাকতে হবে, ফিনিশ জিএসএম কত সেটা উল্লেখ থাকতে হবে, কত কাউন্টের সুতা কিনবেন সেটা উল্লেখ থাকতে হবে। বুকিংটা খুব সেন্সিটিভ একটা বিষয়, ফেব্রিক বুকিং খুবই সেন্সিটিভ একটা বিষয়, খুব ঠান্ডা কুল মাথায়, ঠান্ডা মাথায় বুকিংটা করতে হয়। যেটা আমি আগেই বলেছি, বুকিং যদি ভুল হয়ে যায় তাহলে শিপমেন্টের সময় দেখবেন যে ভেজাল লেগে গেছে, ঝামেলা বেঁধে গেছে, শিপমেন্ট হচ্ছে না। সো ফেব্রিক বুকিংটা খুবই ইম্পর্ট্যান্ট এবং ঠান্ডা মাথায় বুকিংটা করতে হয় এবং সর্বোচ্চ সব কিছু সেখানে উল্লেখ করতে হয়। Colour wise, size wise, fabrication উল্লেখ থাকতে হবে, ফেব্রিকেশন উল্লেখ থাকতে হবে, কত কাউন্টের সুতা কিনতে হবে, কত কাউন্টের সুতা দিয়ে নিটিং করলে কত কী হবে, কত জিএসএম, ফিনিশ জিএসএম কত, ডায়া কত, শিপমেন্ট ডেট কবে, ফেব্রিক রিকোয়ারমেন্ট ডেট কবে, আপনার ইয়ার্ন কবে লাগবে, ওখানে সবই উল্লেখ করতে হবে। এ হলো আমার আজকের কন্টেন্ট। আজকের কন্টেন্ট ছিল মার্চেন্ডাইজিংয়ের, এটা আমরা পার্ট 2 বলতে পারি। যে স্যাম্পলিং স্টেজটা মার্চেন্ডাইজার আগে আমি বলেছি, কস্টিংটা বলেছি, এটা বুকিং, ফেব্রিক বুকিং দিয়ে আমি পার্ট 3 বলতে পারি, কন্টেন্ট পার্ট 3 ফর মার্চেন্ডাইজিং। যারা মার্চেন্ডাইজিং করতেছেন বা মার্চেন্ডাইজিং করতে চান তারা আর দেরি না করে আমার কন্টেন্টগুলো দেখতে থাকেন, অবশ্যই শিখতে পারবেন এবং ক্যারিয়ারের জন্য অনেক ভালো কিছু হবে। আপনারা আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করেন। আমি আপনাদেরকে প্রতিদিন একটা করে গার্মেন্টস নিট কম্পোজিটের উপরে কীভাবে ক্যারিয়ার গড়া যায় সেটা নিয়ে একটা করে কন্টেন্ট দিচ্ছি বা কন্টেন্ট দিব। আপনারা জানেন না যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কী পরিমাণ স্যালারি, কী পরিমাণ স্যালারি পাওয়া যায়, এটা অনেকেরই ধারণা নাই। যদি কেউ 2 বছর বা 3 বছর কাজ করে, তারপরে দেখবেন সব জেনে গেছে, সে মার্চেন্ডাইজিংয়ে খুব ভালোভাবে ক্যারিয়ার করতেছে। অনেক ভালো ভালো কোম্পানি বাংলাদেশে আছে, তারা অনেক ট্যালেন্ট চৌকস ছেলে খুঁজে এবং তাদের মালিকদের, ওনারদের ভালো মার্চেন্ডাইজারের জন্য স্যালারি দিতে তাদের কোনো কার্পণ্যতা করে না তারা। সো আর দেরি নয়, আজকেই আপনারা কোনো এক জায়গায় এমটিও ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার মার্চেন্ডাইজিংয়ে জয়েন করেন আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।